খেপিমা সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বছরের পর বছর আপনাদের সমর্থন, আস্থা ও ভালোবাসা নিয়ে খেপিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরও শক্তিশালী, আরও আধুনিক, আরও ধ্বনিময় এক নতুন রূপে। আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা, স্পিকার চেক। কিন্তু তা শুধু চেক নয়, এটা হলো আমাদের নতুন অনুভূতি, যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে। আজ থেকে খেপিমা সাউন্ড আর শুধু সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম, খেপিমা সাউন্ড। তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি চার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আজ তাই সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা।
এবারে হাই ফ্রিকোয়েন্সি এর পালা।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
এবারে আমরা খেপিমা সাউন্ডের দুর্ধর্ষ বেস টেস্ট করে নিই। এবারে আমরা আমাদের সেটআপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি।
খেপিমা সাউন্ড প্রেজেন্ট কালুই পূর্ব বর্ধমান সে।
তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
খেপিমা সাউন্ড প্রেজেন্ট কালুই পূর্ব বর্ধমান সে।